নমস্কার বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের সন্তান পড়াশোনায় ভালো হোক, সুখী থাকুক, সুস্থ থাকুক, সবার সাথে সুন্দর আচরণ করুক এবং জীবনে সফল হোক। কিন্তু শুধু আমরা চাইলেই কি তা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আসলে একটি বাচ্চার স্বভাব ও আচরণ কেমন হবে তা অনেকটাই নির্ভর করে বাচ্চার মা বাবার উপর, বিশেষ করে বাচ্চার মায়ের উপর। আমি এখানে 4টি স্টেপ বলে দেব, এই 4টি কাজ করুন, দেখবেন বাচ্চার আচরণ ও ভবিষ্যৎ চমৎকারভাবে বদলে যাবে। যে বাচ্চা জিদ করতো সে আর জিদ করবে না, যে পড়াশোনা করতে চাইতো না সে পড়াশুনো করবে, যে খেতে চাইতো না সে খেয়ে নেবে, যে আপনার কথা শুনতো না সেও আপনার প্রত্যেকটি কথা মেনে চলবে। তবে ভিডিওটি শুরু করার আগে একটু বলে দেই, আপনার বাচ্চার যে কোনো সমস্যায় বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে এই ভিডিওটির নিচে দেখুন এই ধরনের একটি লাইক চিহ্ন দেওয়া রয়েছে, ওটিতে প্রেস করে দিন। চলুন এবার ভিডিওটি দেখে নিন। জানি না আপনি এই কাজটি করেন কি না, কিন্তু আমরা বেশিরভাগ মা বাবারাই বাচ্চাদের আচরণ দেখে তাদের লেবেল দিয়ে দেই। যেমন বাচ্চা হয়তো কখনো একটা মিথ্যে কথা বলে ফেললো, ব্যাস তারপর থেকেই আমরা ওকে বলতে শুরু করলাম তুই তো মিথ্যে কথা বলিস। এরকমই আরও অনেক কিছু, যেমন তুই তো পড়তে বসিস না বা পড়ায় ভালো নয়, তুই খুব রাগী, তুই কথা শুনিস না ইত্যাদি। আর আমরা বারবার যখন এগুলো বলি তখন বাচ্চাও মনে মনে বিশ্বাস করে ফেলে যে হ্যাঁ আমি এরকমই। আর বাচ্চার অবচেতন মন তাকে ওভাবেই আচরণ করার জন্য আরও উৎসাহিত করে, আর এভাবেই ধীরে ধীরে আমাদের বাচ্চাদের স্বভাব বদলে যায়। তো চলুন এবার দেখে নিন বাচ্চার আচরণ আপনি কিভাবে মাত্র 4টি স্টেপে বদলে দিতে পারবেন। স্টেপ নম্বর 1, একটি খাতা পেন নিন। এবার আপনার বাচ্চার যত নেগেটিভ অভ্যেস রয়েছে বা খারাপ আচরণ রয়েছে যেগুলো আপনি বদলাতে চান সেগুলো সব কিছু একের পর এক লিখে ফেলুন। যেমন পড়াশোনা করে না, রাগ করে, খাবার খায় না, কথা শোনে না ইত্যাদি। এবার স্টেপ নাম্বার 2, প্রতিটি নেগেটিভ বাক্যকে পজিটিভ বাক্যে বদলে লিখে ফেলুন। যেমন পড়াশোনা করে না, এর পজিটিভ বাক্য হবে আমার ছেলে বা মেয়ে তো মন দিয়ে পড়াশোনা করে। রাগ করে, এর পজিটিভ হবে আমার বাবু তো কত শান্ত, কখনো রাগ করে না। কথা শোনে না, এর জায়গায় লিখুন আমার বাবু আমার সব কথা শুনে বা মানে, আমি যা বলি তাই করে। এইভাবে বাচ্চার বাকি সব খারাপ অভ্যেসগুলোকে আপনার নিজের মতো করে বদলে লিখে ফেলুন। এবার স্টেপ নম্বর 3, আগামী 90 দিন পর্যন্ত বাচ্চা যত জ্বালাতন করলেও এই নেগেটিভ বাক্যগুলো বলা একদম বন্ধ করে দিন। আপনি যত বেশিবার ওকে খারাপ বলবেন ওর আচরণ কিন্তু তত খারাপ হতে চলে যাবে, আর এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তাই বাচ্চার সঙ্গে শুধুমাত্র পজিটিভ বা বাচ্চার ব্যাপারে ভালো কথাগুলোই বলবেন। মাত্র 90 দিন আপনি বাচ্চার সঙ্গে ভালো ব্যবহার করুন, তারপর দেখবেন আপনার বাচ্চার ব্যবহারও চমৎকারভাবে বদলে যাবে। এবার আরেকটি কাজ করতে হবে, স্টেপ নম্বর 4, আর এটাই বাচ্চার মনের মধ্যে আসল মাইন্ড প্রোগ্রামিংয়ের কাজ করবে।
আপনার বাচ্চা যদি একটু ছোট হয়, আপনার কাছে ঘুমায়, তাহলে বাচ্চার যখন ঘুম ঘুম ভাব আসবে বা আধো ঘুম অবস্থায় থাকবে, তখন তুমি খুব ধীরে ধীরে শান্তভাবে বাচ্চাকে ওর ব্যাপারে ভালো ভালো কথাগুলো বলো যে তুমি খুব বুদ্ধিমান, তুমি মন দিয়ে পড়াশোনা করো, তুমি সবার সাথে খুব ভালো ব্যবহার করো, তুমি আমার কথা মানো, তুমি আজকে নিজের হাতে খাবার খেয়েছো, তুমি খুব ভালো ছেলে। এই ধরনের যা কিছু আপনার মনে হয় যে আপনি বাচ্চার মধ্যে বদলাতে চান, সেগুলো ওর ঠিক ঘুমানোর আগে ওকে আদর করতে করতে বলুন। আর এই কাজটি যদি পারো প্রতিদিন ঘুমানোর আগে করবে। এক তো এই যে বাচ্চার ঘুমানোর ঠিক আগের সময়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ সময়, একে গোল্ডেন হাওয়ারও বলা হয়। এই সময় আপনি বাচ্চাকে যা কিছু বলবেন সেটা বাচ্চার মনের ভেতরে খুব সহজেই পৌঁছে যাবে। আর বিজ্ঞানও বলে যে কোনো কথা যদি বাচ্চাকে 200 থেকে 300 বার বলা হয়, তবে তা বাচ্চার অবচেতন মন পর্যন্ত পৌঁছে যায় এবং বাচ্চা সেরকমই আচরণ করতে শুরু করে। তো প্রিয় দর্শক, নিজের বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের জন্য মাত্র 90 দিন নেগেটিভ ভাষা বাদ দিন, ভালো বাক্য ব্যবহার করুন এবং নিয়মিত অনুশীলন করুন। তারপর আপনি নিজেই দেখতে পাবেন আপনার সন্তানের আচরণ ও স্বভাব কত সুন্দরভাবে বদলে যাবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার কাজে লাগলো। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।